বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, সেই আলোচিত নাম। বিচারপতি বলাটা আসলে ঠিক নয়, এটা আমরা আগেও বলেছি। বিচারক, বিচারপতি মূলত একজন বাংলাদেশে প্রধান বিচারপতি, অন্য কেউ কনস্টিটিউশনালি বিচারপতি নয়। যাই হোক, আমাদের বাংলাদেশে একটা দুর্যোগ চলছে। বাংলাদেশের প্রায় আটটা জেলায় ভয়াবহ বন্যা, মানবিক বিপর্যয়, আমাদের সবার মন খারাপ। এর মধ্যে একটা আনন্দের খবর, সুখবর, সাবেক এই কথিত বিচারপতি মানিক ধরা পড়েছে। তবে গণমাধ্যম খবর করছে কেউ কেউ যে সাবেক বিচারপতি মানিক সন্দেহে একজনকে আটক, জিজ্ঞাসাবাদ চলছে। এর মানে চেহারা বোঝা যাচ্ছে না, তার মতোই চেহারা, দাঁড়িয়ে আছে, শেভ করতে পারেনি। ভারতে অনুপ্রবেশের সময় বিচারপতি মানিক সন্দেহে একজনকে আটক করা হয়েছে, কিন্তু সে মানিক কিনা সেটা কিন্তু এখন পর্যন্ত, আমরা যখন কথা বলছি তখন পর্যন্ত কোনো অফিসিয়াল সোর্স নিশ্চিত করেনি। জকিগঞ্জ সীমান্তে এগারোটা বিশ মিনিটে তাকে আটক করা হয়, তাকে জিজ্ঞাসাবাদ চলছে। তবে কোনো কোনো গণমাধ্যমের খবর বলছে যে না, তিনিই আটক হয়েছেন, বিচার সাবেক এই কথিত বিচারপতি মানিক আটক হয়েছেন। দেখেন, ব্ল্যাক শিপ বলি না আমরা, কুলাঙ্গার। বাংলাদেশে যদি কোনো কুলাঙ্গার থেকে থাকে হাসিনার পর, বিচার বিভাগ মানুষের আস্থার জায়গা। হাসিনার যে বিচারিক সন্ত্রাসী, বিচার বিভাগীয় হত্যাকাণ্ড, এগুলোর অন্যতম কিরণক আরও আছে, সবাইকে আমরা ধরব, অন্যতম কিরণক হচ্ছে এই মানিক। অতএব এই মানিককে উচিত শিক্ষা দিতে হবে। রাজনীতি আমাদের কাছ থেকে শিখতে হবে, আমিরে জামাতের কাছ থেকে রাজনীতি শিখবেন না। এই কথাটা কিন্তু খুব গুরুত্বের সাথে বলছি। জামাতের আমির বসুন্ধরা গ্রুপের প্রতি সহমর্মিতা দেখাতে যায়, কিন্তু না, কোরআন হাদিস বুঝুন। কোরআন হাদিসে বসুন্ধরা গ্রুপের প্রতি সহমর্মিতা দেখানো দেখাতে যাওয়া জায়েজ নেই। আমরা আলাদা আলোচনা করব, দলিল আছে, সূরা হজ, সূরা নাহল, বেশ কয়েকটা আয়াত আছে এবং অনেক হাদিস আছে, সহিহ হাদিস আছে। এই বিচারপতি মানিক টাইপের কাউকে যদি ধরা হয় তাহলে পুলিশ ধরবে, বিচার হবে, মামলা হবে, সেটা পরের বিষয়, কিন্তু আপনারা তাদেরকে উত্তম মাধ্যম দিতে পারবেন। এক কথা যদি বলি, প্রতিশোধ নিতে পারবেন, এটা জায়েজ, বরং এটা অনেক ক্ষেত্রে সুন্নাত, আল্লাহ সাহায্য পাবেন। অতএব ক্ষমা করে দিই, উদারতা, ইসলামী রাজনীতি প্রচলিত রাজনীতি না, ইসলামী রাজনীতির দৃষ্টিকোণ থেকে বসুন্ধরা গ্রুপকে দেখতে যাচ্ছি, এটা কোনো ইসলামী রাজনীতিও না, এটা কোরআন হাদিসের বুঝের অভাব। অতএব জামাত শিবিরের জন্য এটা একটা বড় স্বস্তির খবর, আনন্দের খবর, সুখবর, উদযাপন করার মতো খবর। এই জামাত শিবিরের উপর ভয়ানক জুলুম নির্যাতন করেছিল এই কুলাঙ্গার মানিক। কি দম্ভ!
এই মানিকের কোনো যোগ্যতাই ছিল না বিচারক হওয়ার। একেবারেই আওয়ামী বিবেচনায়, শাহবাগী বিবেচনায় তাকে নিয়োগ দেওয়া হয়েছে। জামাত শিবিরকে দমন করতে, জামাতের দেশপ্রেমিক নেতাদের হত্যা করতে ভারতের প্রেসক্রিপশনে এই মানিককে বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছিল এবং মানিক did that, সেটা করেছিল এবং শেষ পর্যন্ত ভারতেই পালাতে চেয়েছিল। একটা ভিডিও দেখলাম, তাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি পালাচ্ছেন কেন? পাসপোর্ট বলছে হারিয়ে গেছে, আবার বলছে যে ব্যাগে আছে কিনা চেক করে দেখতে। পালাচ্ছে কেন? যে ওকে পেলে নাকি মেরে ফেলবে। দেখেন, মেরে ফেলার পক্ষে আমরা নই, কিন্তু কোরআন হাদিস বুঝে শুনে বলছি, এই মানিক টাইপের লোকজনকে ধরা হলে প্রথমে উচিত শিক্ষা দিবেন। This is Quran Sunnah. কে কি বলল, জামাত কি বলল, শিবির কি বলল, ডাজন্ট ম্যাটার। এই মানিক টাইপের যাকে ধরতে পারবেন আগে সামাজিক বিচার করবেন। সামাজিক, what is সামাজিক বিচার, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। প্রতিশোধ বলতে একটা কথা আছে, এগুলো কোরআন সুন্নাহ ভালোভাবে বুঝুন। আমি আলাদা টপিক হিসাবে আলোচনা করবো দলিল ভিত্তিক, ওয়েট অ্যান্ড সি। অতএব দর্শক, আমাদের এই বন্যা পরিস্থিতির মধ্যে একটা সুখবর যে মানিক গ্রেপ্তার হয়েছে। সন্দেহজনকভাবে তাকে আটক করা হয়েছে পালানোর সময়, তবে তার বিরুদ্ধে অনেক মামলা হবে। এই রাশেদ খান মেনন গ্রেপ্তার হয়েছে, রাশেদ খান মেননের বিরুদ্ধেও জামাতের উচিত মামলা করা। সেই দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর কেন্দ্রিক, আঠাইশ অক্টোবর অন্যতম খুনি রাশেদ খান মেনন। জামাত ইসলামী কেন এখনো তার বিরুদ্ধে মামলা করে না? জামাত Jamaat Islami should file a case against Rashed Khan Menon. এবং দ্রুত আমরা দেখতে চাই আমাদের দেশপ্রেমিক নেতারা, যারা আমাদের আবেগ, শহীদ আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাসেম আলী, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আমরা তাদেরকে কখনো ভুলব না। তাদেরকে হত্যা করেছে, হত্যার সাথে জড়িত এই কুলাঙ্গার মানিকদেরকে উচিত শিক্ষা আমরা দিব এবং দ্রুত মামলা করুন। মামলা হবে এবং সুযোগ পেলে সামাজিক বিচার হবে। সামাজিক এবং রাজনৈতিক বিচার বলতে একটা কথা আছে, সেগুলো করতে হবে, নইলে কখনো ওদের উপর ন্যায় বিচার হবে না। ন্যায় বিচারের ডাইমেনশন অনেক গভীর। অতএব এই মানিককে একটু চিনে রাখুন, সুযোগ খুঁজুন, এবং আরো মানিক টাইপের যারা বিচারপতি আছে ওদেরকে আপনারা খুঁজুন, খুঁজে ধরিয়ে দিন। আর ধরার পর যে সামাজিক বিচার যা উত্তম মাধ্যম তা তো বোঝেনি। তো দর্শক, এটা আমাদের জন্য একটা আনন্দের খবর, স্বস্তির খবর। অতএব দ্রুত মামলা করুন। জামাত নেতাদের হত্যার মামলা চাই আমরা। জামাত নেতাদের কারো বিচারের মাধ্যমে ফাঁসি হয়নি, তাদেরকে হত্যা করা হয়েছে। নিজামী, মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লাহ, মীর কাসেম আলী হত্যার বিচার চাই, মামলা চাই। এবং অন্যতম এক কুলাঙ্গার ধরা পড়েছে তাদের হত্যার, আমি বিশ্বাস করি।